আজকে আমরা জানবো বিভিন্ন ধরনের পেন কিলারের ডোজ, মানে কি খাওয়ার নিয়ম, খাওয়ার আগে খেতে হবে না পরে খেতে হবে, দিনে কয়বার খেতে হবে। যে ধরনের Pain Killer means কি এনএসআইডি ক্লাসের যে ড্রাগগুলো আছে, অ্যাসিক্লোফেনেক, নিমেসুলাইড, আইবুপ্রোফেন, ডাইক্লোফেনেক, এইসব ওষুধের ডোজ জানবো আজকে। তো চলো শুরু করি। আমি pharmacist Firoj Alam, তোমরা দেখছো Bong Pharma. তো প্রথমেই যে মেডিসিনটা দেখবো বা যে পেন কিলারটা দেখবো সেটা হচ্ছে কি আমরা জানি প্যারাসিটামল। প্যারাসিটামল এনএসআইডি ক্লাসের এবং প্রত্যেকটা এখানে অ্যাডাল্ট ডোজ, কেউ 12 বছরের নিচে শিশুদেরকে রেকমেন্ড করবে না, সর্বদাই প্রাপ্তবয়স্কদেরই রেকমেন্ড করবে। তো যে প্যারাসিটামলটা আছে 500 mg বা 650 mg, এটা দিনে দুইবার বা তিনবার বা চারবারও দেওয়া যায়, খাওয়ার পরে রেকমেন্ড করে। এবং এর আমি আরেকটা ডোজ বলে দিচ্ছি, 15 mg পার কেজিতে দেওয়া হয়। যদি কারো 10 কেজি ওজন থাকে তাহলে তাকে 150 mg recommend করা যাবে, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম ডোজ হচ্ছে এর একদিনে 2600 mg, 2600 mg কখনোই ওভার করবে না, বা এটা সিভিয়ারিটির উপর দিনে দুবার বা তিনবার বা চারবার দেওয়া যায়, ঠিক আছে। আর খাওয়ার পরে এটা রেকমেন্ড করে। এরপরে যে পেন কিলারটা আছে সেটা হচ্ছে কি অ্যাসিক্লোফেনেক 100 mg। এটা বাজারে তোমরা Zerodol P, Hifenac P, sorry Zerodol, Hifenac বা ডোলোকাইন্ড এসব নামে পেয়ে যাবে, ঠিক আছে। এই ট্যাবলেটটা দিনে একবার বা দুবার দেয়, খাওয়ার পরে রেকমেন্ড করে। এবং ব্যথা যতদিন আছে স্থিরভাবে নিতে বলে, দুদিন, 3 দিন, 5 দিন, যেরকম যতদিন ব্যথা থাকবে সেই হিসাবে নিতে বলে। প্রত্যেকটা এনএসআইডি সেম, যে যতদিন ব্যথা থাকবে, ব্যথা হলে নেবে, না হলে নেবে না, ঠিক আছে। এরপরে যে ট্যাবলেটটা আছে সেটা হচ্ছে আইবুপ্রোফেন 400 mg। Ibuprofen 400 mg আমরা জানি যে ব্রুফেন 400 নামে পাওয়া যায়, আইবুজেসিক 400 নামে পাওয়া যায়। তো এই আইবুপ্রোফেন কি দিনে বিডি মানে হচ্ছে দিনে দুবার, টিডিএস মানে হচ্ছে দিনে তিনবার, আর পিসি মানে খাবার পরে। তো দিনে দুইবার বা তিনবার খাওয়ার পরে নেওয়া হয়, ঠিক আছে। এবার যতদিন ব্যথা থাকবে, মানে সিভিয়ারিটি যেরকম ব্যথার যেরকম থাকবে, ঠিক আছে, ততদিন হিসাবে নেওয়া যাবে, দুদিন, 3 দিন বা এসওএস। এরপরে যে ট্যাবলেট আছে সেটা হচ্ছে কি ডাইক্লোফেনেক 50 mg, ঠিক আছে। ডাইক্লোফেনেক 50 mg আমরা কি ভোভেরন 50 GE নামে পাওয়া যায়, ঠিক আছে, জোবিট ডি নামে পাওয়া যায়, ভোভেরন ডি নামে পাওয়া যায়। এইসব ট্যাবলেট কি দিনে দুইবার বা তিনবার খাওয়ার পরে নেওয়া যায়, ঠিক আছে। এরপরে যে ট্যাবলেট আছে সেটা হচ্ছে কি ডাইক্লোফেনেক 100 mg, মানে যেটা আমরা এসআর নামে পাই, ডাইক্লোফেনেক এসআর, মানে পপুলার ব্র্যান্ড নাম যেরকম যে Voveran SR 100, Reactine 100 SR, Dynapar SR 100, এইসব নামে পাওয়া যায়। এই ট্যাবলেটটা কি দিনে একবারই খাওয়ার পর রেকমেন্ড করে, ঠিক আছে। দিনে একবার, ওডি মানে হচ্ছে দিনে একবার, পিসি মানে হচ্ছে খাওয়ার পরে, দিনে একবার খাওয়ার পরে রেকমেন্ড করে। বা তোমরাও যারা যাকে রেকমেন্ড করবে তো অবশ্যই এটা মাথায় রাখবে যে ভোভেরন SR 100 tablet যেটা আছে সেটা দিনে একবার খাওয়ার পরে রেকমেন্ড করবে। এরপরে যে ট্যাবলেটটা আছে সেটা কি নিমেসুলাইড 100 mg। তো নিমেসুলাইড 100-এর পপুলার ব্র্যান্ড নেম কি আমরা জানি, নাইস ট্যাবলেট নামে আসে, নাইস, তারপরে নিমোলিড বা নিশিপ সিপলা কোম্পানির। এই ট্যাবলেটটা কি বিডি মানে দিনে দুইবার বা টিডিএস আর পিসি মানে খাওয়ার পরে। তো দিনে দুইবার বা তিনবার খাওয়ার পরে রেকমেন্ড করে। দিনে দুইবার বা তিনবার এটা নির্ধারিত করবে তার সিভিয়ারিটির উপর, মানে তার ব্যথা কেমন আছে। এরপরের ট্যাবলেটটা যেটা আছে আমাদের বা Pain Killer যেটা আছে সেটা হচ্ছে কি পাইরক্সিক্যাম, পাইরক্সিক্যাম 20 mg। এটার পপুলার ব্র্যান্ড নেম কি ডোলোনেক্স ডিটি, ডোলোনেক্স ডিটি নামে পাওয়া যায় বা ডোলোফোর্স ডিটি নামে পাওয়া যায় বা পাইরক্স ডিটি নামে পাওয়া যায়, কিন্তু পপুলার যেটা সবথেকে চলে সেটা হচ্ছে কি ডোলোনেক্স ডিটি। তো এই ট্যাবলেটটা খাওয়ার মানে রেকমেন্ড করার মেন নিয়ম হচ্ছে সেটা হচ্ছে কি দিনে একবার খাবার পরে, ওডিপিসি। সর্বদাই মাথায় রাখবে পাইরক্সিক্যাম যে 20 mg আছে সেটা কি দিনে একবার খাওয়ার পরে রেকমেন্ড করবে। এরপর যেটা আছে ইটোরিকক্সিব 90 mg যে ট্যাবলেটটা আছে, এটা পপুলার ব্র্যান্ড নেম হচ্ছে নিওকক্সিয়া 90 বা ইটোরসাইন 90, ইটোজক্স 90 বা ইন্টাকক্সিয়া 90। এই ট্যাবলেটটাও কি সেম পাইরক্সিক্যামের মধ্যে ওডিপিসি মানে কি দিনে একবার খাওয়ার পরে। তো এটাও মাথায় রাখবে যে যদি কেউ রেকমেন্ড করে ইটোরিকক্সিব 90 mg তাহলে অবশ্যই মাথায় রাখবে যে দিনে একবার খাওয়ার পরে, এবং কতদিন চলবে সেটা তার সিভিয়ারিটির উপর নির্ভর করবে কতদিন অবধি ব্যথা আছে। এবং ইটোরকক্সিবের 120 mg অবধিও আসে, তবে এটা দিলেও কি দিনে একবারই দেওয়া যাবে, ঠিক আছে। বা 30 mg থেকে শুরু হয়, তো 30 mg থেকে 120 mg যতগুলো আছে সবগুলো কি দিনে একবারই খাওয়ার পরে। এরপরে এটা এই Pain Killer আছে সেটা কি ট্রামাডল 50 mg, tramadol 50 mg আমরা জানি পপুলার ব্র্যান্ড নেম ট্রামাজেক নামে আসে, ঠিক আছে, বা ট্রামাসিপ নামে আসে, তো বা ট্রামাটাসও নামে আসে। তো এই ট্যাবলেটটাও কি, এই ট্যাবলেটটা দেওয়া হয় বিডিপিসি, মানে দিনে দুইবার খাওয়ার পরে রেকমেন্ড করা হয়, ঠিক আছে, বিডিপিসি। এই ছিল তোমাদের যেগুলো Commonly used হওয়া Pain Killer, সেগুলোর ডোজ বলে দিলাম যে দিনে কয়বার করে দেওয়া হয় এবং কতদিনের জন্য দেবো সেটা তার সিভিয়ারিটির উপর, মানে কতদিন অবধি ব্যথাটা থাকছে, কদিন দিলে ভালো হবে, 2 দিন 3 দিন, যেরকম যেরকম পজিশন দেখে দেওয়া রেকমেন্ড করা যাবে। তবে অবশ্যই একটা কথা মাথায় রাখবে যে কোনো মেডিসিনই কখনো Self Medication করা উচিত নয়, সর্বদা ডক্টর বা ফার্মাসিস্টের পরামর্শ নেওয়া উচিত এবং যারা রেকমেন্ড করছো সর্বদাই প্রপার ডোজ জেনে তবেই রেকমেন্ড করবে। Thank you so much, এবং এরকম টাইপের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।